নমস্কার বন্ধুরা, Archanar Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আমার আজকের রেসিপি হলো অনুষ্ঠান বাড়ির মতো রাধাবল্লভী। আশা করি রেসিপিটা আপনাদের সবার খুব ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন। সবার প্রথমে নিয়ে নিয়েছি দুশো গ্রাম বিউলির ডাল বা কলাইয়ের ডাল। ডালটা আমি ছ থেকে সাত ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ডালটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটার একটা পেস্ট বানিয়ে নেব। ডালটার পেস্ট বানিয়ে নিয়েছি। দেখুন ডালটার মধ্যে একটু দানা দানা ভাব আছে, আর এটা খুব বেশি নরম করা যাবে না। এবার আমি আদা আর কাঁচা লঙ্কাটাও বেটে নেব। এরপর কড়াইয়ে দিয়ে দেব এক চা চামচ মৌরি আর এক চা চামচ গোটা জিরে। এবার এই দুটোকে খুব ভালো করে ভেজে নিয়ে গুঁড়ো করে নেব। এরপর নিয়ে নিয়েছি সাতশো গ্রাম ময়দা। ময়দাটা খুব ভালো করে চেলে নিয়েছি। এবার এই ময়দার মধ্যে তিন চামচ ডাল বাটা দিয়ে দেব। এরপর এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা। এরপর দিয়ে দিচ্ছি যে মশলাটা ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম সেটার এক চা চামচ। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ নুন, এক চা চামচ চিনি, আর দিয়ে দেব দু টেবিল চামচ সাদা তেল। এবার সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেব। ময়দাটা এমনভাবে মাখতে হবে যাতে খুব বেশি নরম কিংবা খুব বেশি শক্ত না হয়ে যায়। যেহেতু এর মধ্যে চিনি দেওয়া আছে, তাই চিনিগুলো গলে গিয়ে ময়দাটা এমনিতেই নরম হয়ে যাবে। ময়দাটা খুব ভালো করে মেখে নিয়েছি। এখন এটা ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য রেখে দেব। আপনারা চাইলে ভিজে ন্যাকড়া দিয়েও এটা ঢেকে রাখতে পারেন। এবার ডাল বাটাটার মধ্যে সামান্য একটু তেল দিয়ে দেব, যাতে ডালটা খুব সহজেই উঠে আসে। এরপর কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম করে নেব। আর তেলটা গরম হয়ে গেলেই কালো জিরে ফোড়নে দিয়ে দেব। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে আদা কাঁচা লঙ্কার পেস্ট আর ভাজা মশলাটা দিয়ে খুব ভালো করে ভেজে নেব, যাতে করে আদার কাঁচা গন্ধটা চলে যায়। আর আদার কাঁচা গন্ধটা চলে গেলেই বেটে রাখা ডালটা এর মধ্যে দিয়ে দেব। এবার সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর যতক্ষণ না একটু শক্ত হয়ে আসছে ততক্ষণ নাড়তে থাকবো। আর এই সময় এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। নুনটা দেওয়ার পর নুনটা খুব ভালো করে ডালের সাথে মিশিয়ে নেব।
ডালটা শক্ত হয়ে গেছে, এখন ডালটা নামিয়ে ঠান্ডা করে নেব। এবার ময়দাটা নরম হয়ে গেছে, এবার ময়দাটার থেকে লেচি কেটে নেব। আমি হাত দিয়ে না করে সরাসরি এখানে ছুরি দিয়ে কেটে নেব। তার জন্য আমি একটু রোল করে নিয়েছি। এবার এটাকে সমান সমান করে ছুরির সাহায্যে কেটে নেব। ছুরি দিয়ে এইভাবে কেটে নিলে সবকটা লেচি সমান হবে। সবকটা লেচি কেটে নিয়েছি, এবার এগুলোকে গোল করে নেব। সবকটা লেচি গোল করে নেওয়া হয়ে গেছে। এবার পুরটাও ঠান্ডা হয়ে গেছে আর পুরটাকেও গোল করে নেব। এইভাবে পুরটা গোল করে নিলে সুবিধা হয়। এবার একটা লেচি নিয়ে হাতের সাহায্যে একটা বাটির মতো গোল শেপ করে নেব। খুব বেশি পাতলা করলে হবে না, একটু মোটা রেখেই শেপটা করতে হবে, না হলে বেলার সময় কিন্তু পুরটা বেরিয়ে যেতে পারে। এখন এটা আমার রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে পুরটা দিয়ে দেব, দিয়ে খুব ভালো করে মুখটা মুড়ে দেব। একটা রেডি হয়ে গেছে, এখন বাকিগুলোকেও একইভাবে রেডি করে নেব, করে নিয়ে ফিরে আসছি। সবকটা লেচিতে পুর ভরা হয়ে গেছে, এখন এগুলোকে বেলে নেব। প্রথমে একটা লেচি নিয়ে হালকা করে চাপ দিয়ে পুরটা চারিদিকে ছড়িয়ে দেব আর হালকাভাবে বেলে নেব। বেলার সময় খুব সাবধানে হালকাভাবে চাপ দিয়ে বেলতে হবে, তা নাহলে কিন্তু পুরটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই রাধাবল্লভীগুলো বেলার সময় এদিকে খেয়াল রাখতে হবে যেন খুব বেশি পাতলা না হয়ে যায়, ঠিক এই রকম একটা মোটা ভাব থাকবে। এখন আমার একটা বেলা হয়ে গেছে, এখন এটাকে ভেজে নেব। রাধাবল্লভী ভাজার একটা নিয়ম আছে, রাধাবল্লভী ভাজার তেলটা লো টু মিডিয়াম আঁচে গরম করে নিতে হবে, তা না হলে কিন্তু রাধাবল্লভীগুলো ভালো করে ভাজা হবে না। আর রাধাবল্লভীটা ভাজার সময় কোনোভাবেই কিন্তু এটা নাড়াচাড়া করা যাবে না। যখন তেলের মধ্যে নিজের থেকেই ভেসে উঠবে তখন সামান্য একটু চাপ দিলেই এটা কিন্তু খুব ভালো করে ফুলে উঠবে। রাধাবল্লভীটা এক পাশটা ভাজা হয়ে গেছে, এবার অন্য পাশটা উল্টে দেব। এইভাবেই উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নেব।
দুপাশটাই লাল করে ভাজা হয়ে গেছে, এখন এটাকে তুলে নেব। আর একইভাবে বাকি রাধাবল্লভীগুলোকেও ভেজে নেব। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন রেসিপি আপনাদের কেমন লেগেছে। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দেবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।